হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে রাত অলমোস্ট বারোটা চোদ্দো। তো আমাদের বড় আপির অনেক খিদে লেগেছে, যার জন্য আমাদেরকে বলছে নুডলস রান্না করতে। তো এই যে এখানে আমরা তিন প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি, এই এক প্যাকেট নুডলস রান্না করার জন্য আগে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে পানি গরম করে দিয়েছি। তো এটা হচ্ছে এশার একটা স্পেশাল শর্টকাট নুডলসের রেসিপি। আর ডিম পোস্ট করার জন্য আমরা তিনটা ডিম নিয়ে নিয়েছি তিনজনের জন্য। এই আর কি, শর্টকাট নুডলসের রেসিপি দেখার জন্য আমাদের সাথে থাকুন। তার মধ্যে নুডলসটা সিদ্ধ হতে লাগুক। গাইস, এই নুডলসটা রান্না করার জন্য আমাদের লাগবে প্রাণ হট টমেটো সস, আর লাগবে ডিপ্লোমা গুঁড়া দুধ। এই যে এখানে অলমোস্ট নুডলসটা বয়েল হয়ে যাচ্ছে, বয়েল হয়ে গিয়েছে। নুডলসটা হাফ সিদ্ধ করে নিয়েছি, মানে বেশি না, অতিরিক্ত সিদ্ধ করলে আবার নষ্ট হয়ে যাবে। তো এখানে আমরা নুডলসটা ধুয়ে নিচ্ছি, কারণ প্রচন্ড গরম। এই যে দেখুন অলমোস্ট গরম হয়ে গিয়েছে, তার ভিতরে আমরা দিয়ে দিয়েছি সোয়াবিন তেল।
অল্প পরিমাণে তেল।
গরম হয়ে গিয়েছে, এর ভিতরে আমরা ঝুরি করা পেঁয়াজ দিয়ে দেবো এখন। দুধটা হালকা বলক আসার পর আমরা এই যে ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। তারপর আমরা এই নুডলস দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে ভালোভাবে এটাকে মিক্স করব। সয়া সস দিছো? বন্ধ কর। এখানে আমরা দুজন রান্না করছি, আর আমাদের বোনকে দেখবেন সে আরাম ঘুমিয়ে আছে। আসলাম কিন্তু ভিডিও মেক করতেছি। এই যে গাইস দেখুন, ওর জন্য এত কষ্ট করে আমরা রান্না করছি আর ও ঘুমিয়ে আছে। খাবারের জন্য আমার গুঁড়ো দুধ খুবই পছন্দের, যার জন্য আমি এখানে এক্সট্রা ভাবে একটু গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। আর এই যে আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট, তো এখন আমরা খাবো। দেখুন দেখতে কি লোভনীয় লাগছে না?
শর্ট না। এই যে আমাদের রেসিপি ডান গাইস, আমরা তিনজনে তিনটা ডিম এবং এক থালা নুডলস নিয়ে এখন খাবো।